আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি তো আছি আপনাদের সাথে free free activity by Kawsar Ahmed. তো একটা কথা কি, আজকে কিছুদিন যাবত আমি ভিডিও ঠিক মতো দিতেছি না। আমার রেসটা কমে কমে মিলিয়ন থেকে প্রায় মানে চুয়ান্ন কে চলে আসছে, মানে ওয়ান পয়েন্ট টু মিলিয়নও ছিল, তারপর আপনার মনে করেন আপনার এখন চুয়ান্ন কেতে আসছে, মানে ভিডিও না ছাড়ার কারণে। আসলে মূলত এইটাই মূলত কারণ। আর আমি ভিডিও ছাড়তেছি না এই কারণেই, কারণ আমার এখন না মানে কিছু কিছু কাজ বিরক্ত লাগতেছে। কারণ কেমন বিরক্ত লাগতেছে, ধরেন আপনার মনে করেন আমার ভিডিও মনে করেন দশটা ছাড়লে দুইটা থেকে তিনটা বেরো ভাইরাল হয়, আর বেশিরভাগগুলোই ভাইরাল হয় না। মানে এক কে বা পাঁচশো দুই হাজার এতগুলো ফলোয়ার থাকা সত্ত্বেও কিন্তু ভিডিও এরকম ভিউ হইতেছে না। এর লিগে মন মেজাজ খারাপ, এর লিগে ভিডিও ভিডিও দিতাছি না, ভাল লাগে না। কিন্তু ভিডিও না দিলেও ভাল লাগে না, কারণ মনে চায় যে ভিডিও করি, ভিডিও দেই, কিন্তু মানে এই এইটার কারণে মূলত আমি ভিডিও দিই না। এমনি কত কত ভিডিও বিশ কে তিরিশ কে পঞ্চাশ কে হয়, কিন্তু মনে করেন আপনার এই ইদানিং মানে ভিউই হইতেছে না, আমার রেস কমতে কমতে একবারে লাল বাতি চলে গেছে সব কিছুর। তো এর লেগে মূলত আমি আসলে চিন্তা ভাবনা করতেছি ভিডিও না দিলেও ভাল লাগে না, দিলেও ভাল লাগে না, তো দিমুই, সমস্যা নাই। তো যাই হোক, কারণ আমার দর্শকরা আমার ভালোবাসে বোধহয়, কিন্তু আমি এই জায়গায় এই পর্যন্ত টিকে আছি। তো ইনশাল্লাহ আমি ভিডিও দিমু। তো সকলে আমার পেজটি যা ফলো করেন অবশ্যই ফলো করে রাখবেন। তো দর্শকবৃন্দ ভালোবেসে থাকলে একটি লাইক, একটি কমেন্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।